তুমি মানলে মানো, না মানলে মন মানোনা। Ashekr Asol Jannat Sonar madina, Ashekr Asol Jannat Sonar madina। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মাদিনা মাদিনা করে হয়ে যায় ফানা, Ashekr Asol Jannat Sonar madina। তুমি মানলে মানো, না মানলে মন মানোনা। Ashekr Asol Jannat Sonar madina, Ashekr Asol Jannat Sonar madina। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নাবির ছোঁয়ায় হলো সে সবার চেয়ে দামে। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নাবির ছোঁয়ায় হলো সে সবার চেয়ে দামে। আর নাবির ছোঁয়ায় হলো সে সবার চেয়ে দামে। তাই নাবি যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, Ashekr Asol Jannat Sonar madina। তুমি মানলে মানো, না মানলে মন মানোনা। Ashekr Asol Jannat Sonar madina, Ashekr Asol Jannat Sonar madina। সবাই তো স্বর্গের পাগল নরকের না। কেউ নরকে যেতে চাওয়ার জন্য পাগল নাকি? নরক মানে জাহান্নাম বাবজি আমার ভাইরা, সবাই জান্নাতে আমরা যেতে চাই। কবি বলতেছে শুনুন, সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি অধম স্বর্গ নরক কিছুই চাহি না। আমি অধম স্বর্গ নরক কিছুই চাহি না, কামনা শুধু দিদারে, নবী ও রব্বানা, Ashekr Asol Jannat Sonar madina। তুমি মানলে মানো, না মানলে মন মানোনা। Ashekr Asol Jannat Sonar madina। Ashekr Asol Jannat Sonar madina। তুমি মানলে মানো, না মানলে মন মানোনা। Ashekr Asol Jannat Sonar madina। Ashekr Asol Jannat Sonar madina।